চলে আসছে আমাদের চাঁদপুর কচুয়া মিয়ার বাজারে মেলা। এখানে আনন্দ বাজার বসাইছে। যারা যারা এখানে আসতে চান এখানে চলে আসবেন, বিনা টিকিটে আপনারা এই মেলা থেকে ঘুরে যেতে পারবেন। এখানে কোনো টিকিট লাগবে না। এক বিয়েটা করলে তো হোলাইন টোলাইন হলে হোলাইন এলা দিতাম। এটা ওরে বাবা রে বাবা রে, আমি তো ডরাই গেছি রে, কি জানি বাবে তাই এটা এনে না বাজা না এনে বাজা ও এনে কেন, ওরে বাবা রে বাবা রে। দেখা বন্ধুরা, আমি ওগুলো মজা করলাম। ওই যে আমার সোনামণি আফারা আছে না নি, হেতা কোথায় কোটি কোটি সোনা বন্ধু আছে না, আরে বাচ্চা আছে না নি, এই বাচ্চাদের জন্য নিয়ে যাবেন, একবারে সস্তা, একবারে পানির দামে বিক্রি হচ্ছে। এগুলো সব বেটিদের, বেটাদের কোনটি? হ্যাঁ সবাই। আচ্ছা দেখ দেখ বেটাকে কোনায় আছে একটু, সব বেটিদের। ওরে বাবারে, এনে তো আরো সুন্দর সুন্দর ডকর ডকর সামান চলে আসে। একটু তোর ভিতরে হান দেবে ভাই, হ্যাঁ হান দিতেন নি এমনি হান ভাই এমনি। ওরে বাবু রে, আর তো ফ্যান চলে আসে, আমি তো ফ্যান কিনার লাগে ঘুরছিলাম। এটা হিন্দা কালকে শুটিং চলবে আমার। শুটিংটা কি তা কইতে নেবেন নি? যাকে এটা কই মরে ভাই, এটা লাগবে নি আর? হ্যাঁ লাগবে। দর্শক এটা কালকে কিন, আজকে কিনতাম না, আজকে কিনলে তো করবেন আমরা আজকে কিনে লাইছি। তো মেলা কিন্তু দোকানপাট জমে উঠেছে। আপনার যারা অন্য আসেন নাই অতি দ্রুত শীঘ্রই চলে আসবেন। কোথায় মেলাটা কোথায় জানেননি? হারিচাল মিয়ার বাজার আড্ডা রোড। সস্তা মেলার নাম হলো সস্তা মেলা, সস্তা বাজারেরই, ঠিক আছে। কালকা সোনামণিরা যারা আইবেন একবার ফানি রেট, বুঝেননি, একবার সস্তা বাজার মেলার এই সস্তা ভাবে আমরা উঠতে নেবেন। আপনারা যারা বাবির বাইক উঠলে উঠেন না, আমরা কালে উঠতেন, মনের আশা পূর্ণ করেন, ঘরের দূরে যেতেছে মেলা, এই সুযোগ সীমিতের জন্য আর পাইতেন না। এক মাস এই মেলা চলবে। যদি আমরা একটু ভালোবাসা দেন বেটা করে, তাহলে বেটা আরো একটা মাস ধাক্কা মুখে থাকবে না, তাহলে থাকতে তো না, কারণ আমাকে একটু ভালোবাসা সাপোর্ট দরকার আছে। তো যাক, আমি আরো একটু সামনের দিকে কিটা কিটা আছে দেখেন। আর হেন দেখছেন কি বড় নৌকা টাঙ্গা রাখছে, নৌকাটা হানিত আর নৌকা গাছের মধ্যে টাঙ্গা রাখছে, আর না কিটা মাটির উপরে টাঙ্গা রাখছে। এটা কিল্লে টাঙ্গাইছে, এটা তো যাই সাইম আয়ন। আয়ন।